Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 11টা। সকাল 11টা থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। আর সকালে সম্পূর্ণ সব কিছু বাসি কাজ হয়ে গেছে, খালি বাসি কাজের মধ্যে বাকি আছে একটাই কাজ, যেটা হলো কাপড় কাচা, যেটা করতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। আজ তোমাদের দাদা সময় পায়নি, ও চলে গেছে বাইরে। তো যদি ইচ্ছে হয় তো পারি তো কাচবো, সময় পাই তো, আর না পাই তো রাত্রে কেচে নেবে। আর আজকে যেহেতু কালকে একটু বৃষ্টি হয়েছে, তো ছেলের বায়না যে মা কোথাও চলো ঘুরে আসি, তো এরকম তো বাইরে বেশি কোথাও যেতে পারবো না, তো সামনাসামনি যদি কোথাও পারি, ওর বাবার যদি সময় হয় তাহলেই যাব, নাহলে যাব না। তাহলে চলো ঝটপট রান্নাবান্না শুরু করেছি। রান্নাবান্নার মধ্যে মাছ ভাজা হচ্ছে, আর এখানে ছেলেকে দেখো কী করছে। ছেলের স্কুলে প্রজেক্ট দিয়েছে, ওদের তো যত না স্কুল ছুটি তার চেয়ে বেশি পড়াই দেয়। এই যে দেখো, এবার এগুলো বানাতে হবে। ওই প্রজেক্টটা তো দেখলে এর আগের ভিডিওতে, এবার এগুলো করবে ও। তো সেটা পেপার কাটিং করছে নাকি তাই করছিস তো? ওগুলোই করছে। পেপারগুলো কোথায় পেলি? দিদিভাই দিয়েছে যাবে ও ওটা থেকে। তো চলো ও নিজের প্রজেক্ট ওটা বানিয়ে নেয়, আর আমি ওদিকে রান্না শুরু করেছি। তো ঝটপট বেশি কিছু রান্না করবো না, ভাবছি মাছ ঝাল দিয়ে করে দেবো, আর লাল তরকারি মাছের মাথা দিয়ে করে দেবো, আর করলা ভেজে দেবো, আর গুড় আম তো ফ্রিজে আমার থাকেই, তোমাদের দাদার জন্য খুবই পছন্দ ওর ওটা। তাহলে চলো দেখি এবার রান্নাঘরে যাই। চলো মাছ ভাজাগুলো উল্টে নিই, উল্টে করে তরকারিগুলো কাটবো। চলো ঝটপট রান্নাটা করে নিই। তরকারিটা কেটে নিই, বললামই লাউ তরকারি করবো মাছের মাথা দিয়ে। আজ আর মশলা পিষে করবো না, এই চপার দিয়ে চপ করে বানিয়ে দেবো ঝটপট। লাউটা সিদ্ধ করে নিয়েছি। এবার এটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কুচিয়েছিলাম, সেগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাটা দিয়ে দিলাম। আজকে ভাবছি মাছটা একটু দই দিয়ে করব, তাই এই যে দই বের করে নিলাম ফ্রিজ থেকে। এবার লাউ তরকারিটা নামিয়ে নেবো, তার আগে একটু গরম মশলা দিয়ে দিই। এটা সানরাইজের গরম মশলা, আমি এটাই ব্যবহার করি বেশি। এটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। অত এবার মাছটা করে নেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দইয়ের মধ্যে মিশিয়ে রাখা সব মশলাগুলো মিশিয়ে রেখেছি, ওইটা এর মধ্যে দিয়ে দেবো। দইয়ের মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
এর মধ্যে একটু হালকা চিনি দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, যে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে দেবো। মাছগুলো এর মধ্যে দিয়ে দিই। করলাটাও ভেজে নেবো। এবার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কয়েকটা বাসন আছে, এগুলো একটু ধুয়ে নেবো। আর ভাতটা একটু বসালাম আরও, কেন কি ভাতটা একটু সেদ্ধটা কম হয়েছে। আমরা তো খেয়ে নেবো, কিন্তু বাবার খেতে অসুবিধা হবে, তার জন্য আর একটু ভাতটা ফুটিয়ে নিচ্ছি। রান্না বান্না কমপ্লিট। দুপুরে বাসনগুলো যত ছিল, যেগুলো নেমেছিল রান্না করার পর, সেগুলো ধুয়ে নিলাম, গ্যাসও ধুয়ে নিয়েছি। এবার ও ফাইনাল লুকটা দেখিয়ে নিই দই মাছের কীরকম হয়েছে। এই রান্নার ফাইনাল লুকটা দেখিয়েছি, এই যে রেখে দিয়েছি এখানে। এটা মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি বললামই বানিয়েছি, লাউটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা করলা আলু ভাজা, আর এটা হলো আজকের স্পেশাল দই দিয়ে বানিয়েছি। কোনোদিন আমি দই দিয়ে মাছ বানাইনি, আজ ফার্স্ট টাইম বানালাম। হ্যাঁ খেতে দেবো, চানটা করি তাহলে দেখলেই তো। চলো এবার স্নানটা করে নিই, তারপর ছেলেকে খেতে দিয়ে দেবো, বাবাকে খেতে দিয়ে দেবো, তারপর একটু পরে ফিরে আসছি। কাপড়গুলোও কেচে নিই, ভাবলাম কাপড়টা কেচে নিই তারপরে স্নানটা করবো। ঝটপট কাপড়টা কেচে নিই। আর এদিকে চিরুনগুলো নিয়ে এসেছি, চিরুনগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, তো ভাবলাম এগুলোও পরিষ্কার করে নিই।
আমার চিরুনি টেনেছ?
না তোদেরগুলো গোল চিরুন হয়নি, এগুলো পরে করে দেবো।
ওগুলো তো চুল কাটে।
আর ছেলের স্কুলের ব্যাগ এত নোংরা হয়েছে, তো ভাবলাম ব্যাগটাও পরিষ্কার করে নিই। ব্ল্যাক কালারের ব্যাগটা পরিষ্কার করে দিয়েছি, ওটা নিয়ে যাচ্ছে, ওটা সেদিন ধুয়ে দিয়েছিলাম। তাহলে জলটা বন্ধ কর। চিরুনগুলো পরিষ্কার করে নিই। এবার কাপড়গুলো পরিষ্কার করবো বলে বাইরের বাথরুমে এলাম, এখানে করে নিয়ে নোংরা জলটা চলে যাবে, নাহলে ভিতরে বাথরুমটা নোংরা হয়ে যাবে। বাবাকে খেতে দিয়ে দিলাম, তোমাদের দাদা চলে গেছে বাবাকে খেতে দিতে। এবার ছেলের ভাতটা বেড়ে নিচ্ছি।
ছেলের খাবারটা বেড়ে নিলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুম থেকে উঠেছি, সন্ধেবাতি দেওয়া হলো, ঘর বিছানা গোছানো হয়েছে। এবার সোজা চলে এসেছি রান্নাঘরে। ছেলের জন্য সন্ধ্যে জলখাবার বানাবো। জলখাবারে ম্যাগি বানাচ্ছি, অনেকদিন পর ম্যাগি খাচ্ছে, ম্যাগি এখন খেতে খুঁজে না, আর টিফিনে মাঝে সাঝে দিই। তো চলো ঝটপট ম্যাগিটা বানিয়ে ওকে দিয়ে নিই, তারপর রাত্রে ডিনার বানাবো। ম্যাগি হয়ে গেছে, এবার দিয়ে দিই ছেলেটাকে। বেটু খেয়ে নে, খেয়ে পর পড়তে বসে যা। ছেলেকে ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি বানিয়ে দেওয়ার পর ছেলে প্রজেক্ট বানাচ্ছিলো, ওর একটু হেল্প করে দিচ্ছিলাম। আর 9টা থেকে আমি লাইভ করছিলাম, লাইভ আমার শেষ হয়েছে এখন। মানে চলো এবার খাওয়া দাওয়াটা করে নেবো। ওর জন্য একটু তরকারিটা শুকনো করছি, কারণ তখন দেখেছিলাম না, খালি অফ করে দিয়ে সোজা চলে এসেছিলাম লাইভ করার জন্য। কারণ ওয়াচ টাইম বাড়ছে না আমার, ভিউজ আসছে না আমার, এখন আমি খুব টেনশনে আছি, কিছুই হচ্ছে না। সাবস্ক্রাইবার হলো তো এগুলো হচ্ছে না, মানে একটু একটু প্রবলেম আছে। ডিনার তো করে নিলাম, ডিনার করলে তো আর হবে না। ডিনার করার পরও কাজের শেষ নেই। এতগুলো বাসন আছে, এগুলো সব এখন ধুতে হবে, তবে রাত্রে শোয়া আছে। তো চলো ঝটপট আগে ধুয়ে নিই বাসনগুলো। বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, গ্যাসটা ধুয়ে নিয়েছি। এবার চলো ছেলে মশারি টাঙাচ্ছে কিনা দেখি যে একবার। চুলটা বেনুনি করে একটু ঘুমাবো। আমি তো রাত্রে চুলটা বেনুনি করি। আবার ওই ঘরে আমার বড় দাঁত হলে চিরুনটা চেটে এনে দে একটু।
তোমার বড়
খাওয়া দাওয়া হয়ে গেল, দেখলে বাসনও ধুয়ে নিলাম। মানে শুধু খেয়ে পরে আর শোয়া যাবে না, আমাদের মতো ঘরের বৌদিকে বাসনও ধুতেই হবে। তো বাসনটা ধুয়ে নিলাম, আর চুলটা বেনুনি করে নিয়েছি। আর ফ্যান বন্ধ করে ভিডিও করছি, তো বুঝতে পারছো অবস্থাটা কী হতে পারে আমার। তো চলো বেশি বকবক করবো না, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করে দেবো। তো চলো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ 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 একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.
Tata.